মা দুর্গার রূপটাই আলাদা, এমনই আলাদা যে আমার মনে হয় একটা অন্য আবেগ, আমরা আবেগে থাকি এবং সেই আবেগ থেকেই আমরা একটা কাজ করি। সেই কাজটা কাজের মতন লাগে না, মনে হয় সবাইকার মধ্যেই মা দুর্গা আছে, আমার মধ্যেও আছে। এই শক্তি মানে তো মা দুর্গা, দশভুজা, যে সংসার আর বাইরের জায়গাটা সমান হাতে চালায়। হ্যাঁ, কবির, কাব্যা সবাই মিলে এবারে পুজোটা আরো বেশি স্পেশাল হবে, কারণ এটা কাব্যার কাছে প্রথমবার পুজো। ভেবে রেখেছি কে কোন দিনে কি কি পরবে, সেটা একটা নতুন জামার একটা মজা আছে। আপনাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসা ছাড়া আমি কিছুটাই হতে পারতাম না, সেটা প্রত্যেকটা সময় আমি মনে করি এবং সেটাই আমি সবসময় বলতে থাকি।
কিছুদিন পরে দেবীপক্ষের শুরু এবং আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তাকে কিন্তু দেবী বললে খুব বেশি বলা হবে না, koel Mallick রয়েছেন আমাদের সঙ্গে। কোয়েলদি, welcome to aadition. প্রথমে যেটা বলবো, তোমাকে তো অনেকে টলি ডিভা, টলি কুইন এবং দেবীও বলে কেউ কেউ, সেটা কি কিভাবে দেখো সেই বিষয়টা?
এখন এবারে তো ডেফিনেটলি অন্য রকম লাগছে, কারণ স্টার জলসাতে আমি আবার মহালয়া করেছি এবারে, এই জন্য আবার বললাম কারণ এটা আমার তৃতীয়বার মহালয়া করা। খুব মজা করে করেছি, আনন্দ করেছি। আমি প্রত্যেকবারের মতনও এবারে ওই একই রকম আবেগ, একই রকম উত্তেজনা ছিল মহালয়া করতে, কারণ মা দুর্গার রূপটাই আলাদা, এমনই আলাদা যে আমার মনে হয় একটা অন্য আবেগ, আমরা আবেগে থাকি এবং সেই আবেগ থেকেই আমরা একটা কাজ করি। সেই কাজটা কাজের মতন লাগে না, মনে হয় সবাইকার মধ্যেই মা দুর্গা আছে, আমার মধ্যেও আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় সেই অনুভূতিটাকে নিয়ে একেবারে অ্যাবসলিউট অনেস্টি দিয়ে আমরা কাজ করার চেষ্টা করি সেই জায়গায়।
একদমই। কোয়েলদি, যেটা জিজ্ঞেস করবো, তোমার কাছে যদি নারী শক্তি বা মা দুর্গা বা মা কালী যাই বলি না কেন, নারী শক্তি তোমার কাছে কি?
নারী শক্তি মানে তো মা দুর্গা, দশভুজা, যে সংসার আর বাইরের জায়গাটা সমান হাতে চালায়। খুব এই যে দেখো ভোরবেলা উঠে সব সবাইকার খাবার তৈরি করা, তারপরে খাবার তৈরি করে তারপরে বেরিয়ে যাওয়া, নিজের মতো করে কাজ কমপ্লিট করে আবার কাজ থেকে ফিরে ফিরে এসে সংসার সামলানো, বাচ্চাদের খাওয়া দেওয়া, বাচ্চাদেরকে পড়াশোনা করানো, বড়দের দেখা, শ্বশুর শাশুড়ি আছে তাদের দেখা, এটা ডেফিনেটলি একটা খুব বড় ব্যাপার, যেটা সেটা ডেফিনেটলি মহিলারা এত অসাধারণভাবে তারা করেন। তো তাই জন্য এখান থেকে আমি শুধু একটাই আবদার করব সবাইকে আর অনুরোধও করব যেন তারা সবসময় মনে করেন যে আপনাদের সবাইকার মধ্যে কিন্তু মা দুর্গা আছে। আপনারা শুধু এক এক সময় হয়তো ভুলে যান, কিন্তু ভুলবেন না, কারণ কারণ সেই শক্তিটা ভোলার নয়, সে আমাদের মধ্যে স্বয়ং সম্পূর্ণ ব্যাপারটা আছে এবং সেটা জাগ্রত রাখার আহ ব্যাপারটা কিন্তু শুধু আমাদের হাতেই বর্তায়, তো তাই জন্য জিনিসটা ভুললে চলবে না।
একদমই, বাড়ির পুজো একশো এক বছরে এবছর পা দিচ্ছে। তো যেটা জিজ্ঞেস করবো, কবির অ্যান্ড কাব্যা, কাব্যা তো অনেকটাই ছোট, কবির কিভাবে এনজয় করে বা তোমরা কিভাবে পুজোটা কাটাও?
হ্যাঁ, খুব মজা করি, খুব খুব মজা করি। সামনে পুজো এসে গেল, তাই জন্য আমরা ভীষণ এক্সাইটেড। আর সামনেই পুজো বলে তাই আমি ভাবছিলাম কিছুক্ষণ ধরে সবাই জিজ্ঞেস করছে আহ কেমন আছো, আমি সবসময় বলছি দারুণ আছি। এবার ভাবলাম যে কেন আরো বেশি দারুণ আছি, কারণ সামনে পুজো, তাই জন্য। হ্যাঁ, কবির কাব্যা সবাই মিলে এবারে পুজোটা আরো বেশি স্পেশাল হবে, কারণ এটা কাব্যার কাছে প্রথমবার আহ পুজো। আহ ভেবে রেখেছি কে কোন দিনে কি কি পরবে, সেটা একটা নতুন জামার একটা মজা আছে। সেই মজাটা আমার মনে হয় এই পুজোর কটা দিনের জামা কাপড় কেনার একটা অন্যরকমের মজা। আর তো সেটা আহ সেই রকম ভাবে বেছে রেখেছি কি কি পরবে সবাই।
একদম, ওদের মধ্যে থেকে মনে হয় তুমিও নিজের ছোটবেলাটা আবার রিলিভ করো না?
আমি আমার মনে হয় তাই, হ্যাঁ, ওদের জামা কাপড় কিনতে কিনতে আমার মনে হয় আমার নিজের ছোট বয়সটা আরো বেশি রিলিভ করি, যে ছোট বয়সে আমরাও চলে যাই যে মা আমি এই ফ্রকটা পরবো, মা আমি ওই ফ্রকটা পরবো, সেরকম যে আবদার করা মায়ের কাছে। তো সেই জিনিসটা এখন তো কাব্যার বলার এখনো সময় হয়নি, কিন্তু ওর যাতে অবভিয়াসলি পরে যাতে মনে থাকে যে হ্যাঁ এটা আমার প্রথম বছর আমি এই এইসব পড়েছি। বা ঠিক আছে, মায়ের কাছে এটাই চাওয়া সবসময়, যেমন সবাই যেন আনন্দে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে।
একদম। আর লাস্টলি যেটা বলবো, অডিশনে আমরা যতবার তোমার কোনো ভিডিও আপলোড করি আমরা দেখি ট্রোলিং এর কোনো জায়গা নেই, টলি কুইন, দেবী, মানে এই যে ভালোবাসাটা সবাই মানে তোমার পারিবারিক শিক্ষা নিয়ে, তোমার আপব্রিঙ্গিং নিয়ে সবসময় খুব এ করে, যে সবসময় একটা প্রশংসা ঘিরে থাকে, এইটাকে কিভাবে দেখো?
এটা আমি কি করে দেখি, আমি এটাই বলবো যে অনেক মানুষের আশীর্বাদ ছাড়া এবং আপনাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসা ছাড়া আমি কিছুটাই হতে পারতাম না। সেটা প্রত্যেকটা সময় আমি মনে করি এবং সেটাই আমি সবসময় বলতে থাকি যে যে কৃতজ্ঞতাটা আছে, মানে যে কারণ আমি যতটুকুন হতে পেরেছি শুধুমাত্র আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসার জন্য হতে পেরেছি, তাই জন্য অশেষ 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 ধন্যবাদ সকলকে।